ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বেরিয়ে পড়লাম সপরিবারে শপিং করতে। আর এই যে চলেও এসছি শপিং করতে ম্যাক্সে।
টপ ট্রাউজার
এখানে কি টাকা আছে দেখ।
আজকে সুইটি আর রেহানের জামা কাপড় নেওয়া হবে। এবছরে আগের থেকেই তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সমানে কেনাকাটা হচ্ছে।
সে ঘুরছে।
আর তাই এখন ওদের আবার এই লাস্ট ফিনিশিং টাচিং। সাধনের মনে আনন্দ, সাধন একটু নেচে নিল, নিয়ে এবার সব জামা কাপড় বাছা হচ্ছে।
বন্ধুগণ,
আর ওই যে সাধনকে বারে
মেয়ের কেনা।
মেয়ের কেনাকাটা চলেছে, তার সঙ্গে ছেলে আছে, আমরা তো কিনবো না কিনতে চলছে।
বারে দেখাচ্ছি, সাধন ওই যে বক্তা বকে যাচ্ছে। আর আমার ছেলে এই যে ওখানে এসে ওই শুধু খেলছে।
এটার এটা কিছু দেবো, এটা কেনা আছে।
মানে শপিং মলে কি বসার তো জায়গা থাকে না, ও শুধু ঘুরে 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 দেখতে হয়। একদিকে ভালো, আর দোকানে হলে দিদিভাই কত টাকার দামের নেবেন, কত টাকা কী কিরম নেবেন, শুধু আগে জিজ্ঞাসা করবেন।
ম্যাক্স অনেক দাম কম আছে, চলে আসুন বন্ধুরা তাড়াতাড়ি ফটাফট।
আর দুটো তিনটে দেখিয়ে যদি আমাদের না পছন্দ হয়, অমনি মুখটা ভার করে নেবে, নিয়ে আবার অন্য কাস্টমার দেবে। কিন্তু শপিং মলে সেটা না, আমার যেটা খুশি আমি 8টা 10টা নিয়ে ট্রায়াল দিয়ে দেখলাম পছন্দ না, আবার দেখতে পাবো। হ্যাঁ, এই সিস্টেমটা শপিং মলে খুবই ভালো, আর আমাদের পক্ষেও ভালো। গরিব বড় মানে সবারই কি সামর্থ্য থাকে যে বেশি দামের জামা কাপড় নেওয়ার? কম দামেরও না, তাহলে আমি কম দামের জিনিসটা, কিন্তু দোকানে আমাকে বলতে হবে। এবার আরও তো তার মধ্যে 5টা লোক আছে না, এবার সে তো আমাকে অন্য চোখে বলতে কি আর চোখে তো দেখবে।
কি আমি কিছু তোর জন্য এলাম। রেহান শপিং করতে এসে খেলতে শুরু করে দিয়েছে।
এই যে এখানে রেহান এসে গেছে, রেহান দেখছে ওর খেলা পেয়েছে, ও খেলতে শুরু করে দিয়েছে। আর সুইটি জামা পছন্দ করছে, তা রেহান বিরক্ত হবে, সেই জন্য রেহানকে খেলার মধ্যে দিয়ে দিয়েছি কিডসে।
এই
আর এবারে ওই যে রেহান ও জামা চয়েস করছে, দেখছেন?
রেহান একা একা জামা চয়েস করতে শিখে গেছে।
ও যে ওকে মাইন্ডটা চেঞ্জ করার জন্য এই জামাটা নেওয়া হয়েছিল রেহানের জন্য, মাইন্ড চেঞ্জ করার জন্য ওকে আবার ওই যে আবার রেহানের জুতো চয়েস করছে একটা একটা করে, ও নিচ্ছে জিনিস।
ও আর খেলবে। একা একা জুতো চয়েস করতেও শিখে গেছে। ঘুরে দেখাই আপনাদের, বড় হয়ে গেছে।
আর সুইটি এখন ট্রায়াল রুমে ট্রায়াল দিচ্ছে, আর ততক্ষণে রেহান জুতো চয়েস করছে, জামা চয়েস করছে।
ওই যে জুতোটা পরলো না, ব্যাগে ঢুকিয়ে দিল।
ও আর ওর বাবা দেখাচ্ছে এই যে জুতোগুলো।
না হয়ে যাবে পরে।
আর দেখছেন সব বাচ্চারা বিরক্ত হয়ে যাচ্ছে, মানে আর কত, ওই জন্য একটা বাচ্চাদের খেলার ব্যবস্থাও করেছে।
কি হয়েছে বলুন? এই যে বন্ধুরা, ছেলের জন্য এর পছন্দ করেছে,
আর যে জুতো দেখাচ্ছে সাধন রেহানের এই জুতোটাই নেওয়া হয়েছে আমাদের রেহানের জন্য।
দেখায়। চলে আয়, চলে আয়।
আমার আর সাধনের কেনাকাটা হয়নি, সুইটির
না তো এই
এখন রেহান জুতো পরছে।
ট্রায়াল দেওয়া হয়ে গেছে। এবার রেহানের দিয়ে জুতো পরিয়ে দেখাচ্ছে যে ঠিক হয়েছে কি না হয়েছে জুতোটা। ও একেবারে বড় দিদি, একদিকে ভালো, আমাদের সব করতে হয় না। এবার সাধন দেখছে সুইটি আমার জামা কাপড় বাছতে গেছে।
আর একটা
এই দুটো নেওয়া হলো। আমি ভিডিওটা অনেক দিন পরে দিচ্ছি, মানে এক সপ্তাহ পরে দিচ্ছি। ফোনটা খুব ডিস্টার্ব করছিল, ঠিক মতন ভিডিও এ হচ্ছিলো না, এই এখন দিলাম ভিডিওটা আজকে।
বন্ধুগণ, এই যে জামা প্যান্ট কিনতে এসে কি করছে দেখো, দেখছো? এই যে কি করছে এরা, গেম খেলছে, গেম গেম খেলছে, গেম কে খেলছে, গেম গেম খেলছে।
তাও 3 মিনিটের বেশি হয়ে যাবে ভিডিওটা।
দেখ এখানে ব্যাগ পছন্দ করছে আবার। এই যে, হ্যাঁ হ্যাঁ, কোনটা নিবে?
হয়ে গেছে। এবারে রেহান ছোটাছুটি করছে, এবার বিল পেমেন্ট করব, তারপর বেরিয়ে আসবো।
তোর পছন্দ হয়েছে?
আর কিছু কেনাকাটা নেই, রেহানের দুটো কেনা হয়েছে, সুইটি এই যে বেরিয়ে আসছি।
হুম।
তাহলে টাটা, বাই বাই।
600 টাকা ছাড় হলে 600।